আসসালামু আলাইকুম ভাইরা বোনেরা, আছেন নাকি বালা? itsmesaimon, আলহামদুলিল্লাহ আছি বালা। এখনই তো তোমার দিছিল। এই দাঁড়াও, কই যাইতাছো তুমি?
ইয়ে
কই যাও? কই যাও?
ইয়ে
কই কই 10 টাকা নাই, 1000 টাকা আছে, নিবা?
10 টাকা আছে।
আজকে শুধু প্রকৃতি দেখাবো, আমাদের ভিলেজে কিছু প্রকৃতি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রকৃতির জন্য অনেকে নীরবে কান্না করে, কিন্তু এই প্রকৃতির মাঝে আসতে পারে না। তারা আর কেউ নয়, তারা হচ্ছে প্রবাসী। আজকে আমরা যাইতেছি আমাদের গ্রামেরই, পাশের গ্রামেরই একটা বিখ্যাত ঐতিহ্যবাহী এক হাট, গোয়ালিমান্ডার হাট, যেটা কিনা প্রতি সপ্তাহে একদিনই বসে। তো সেটারই সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের এই গোয়ালিমান্ডার হাট অনেক পুরাতন একটি হাট, যেটা কিনা প্রতি সপ্তাহে একবারই বসে। আর এই হাটে অনেক স্মৃতি জড়ায় আছে। আমি যখন ছোট ছিলাম তখন দাদার সাথে এই হাটে আসতাম হাইটা হাইটা। আর এখন তো অনেক রিক্সা অটো হয়ে গেছে, আগে হাইটা আসা লাগতো। তো পুরাতন স্মৃতিকে একটু উপভোগ করার জন্যই মূলত এই হাটে আসা, আর কিছু বাজার সদাই করা, দেখার জন্য যে বাংলাদেশের বাজারের কি পরিস্থিতি। এই হাটে যখন আসতাম তখন দাদার সাথে এই যে গোল খাইতাম, ছেঁকা রুটি খাইতাম, অনেক স্মৃতি মনে পড়ে যায়, মনে পড়তো আগেও, তার জন্য এই হাটে আসা। এই হাটে আসার পরে মনে হইতেছে দাদা যদি আমার সাথে থাকতো হয়তো দাদা আমাকে অনেক কিছুই খাওয়াইতো। দাদা তো আর নাই, দাদা তো পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন সবার দাদাকে ওপারে যেন ভালো রাখে, সহি সালামত রাখে, আর তাদের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন, আমিন। আর হাটে আসার পরে দেখলাম জিনিসপত্রের দাম ডাবলের চেয়েও ডাবল, যা মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য মানে অনেক কষ্ট হয়ে যায়। তারপরও মানুষ চলতেছে অনেক কষ্টে। এখানে আপনি মোটামুটি সবকিছুই পাবেন, হাঁস মুরগি, তারপর ছাগল, তারপরে কবুতর, খরগোশ, সব কিছুই পাবেন মোটামুটি, কিন্তু দাম অনেক বেশি। আপনাদের মোলামুলি করে আপনাদের নিজেদের মতো করে নিতে পারবেন, দামাদামি করে।
তো আমি আর আমার বন্ধু রাজীব দুজন মিলে দুইটা মোরগ দেখতেছিলাম। মোরগের এত দাম ভাই, যা বলার মতো না। যাই হোক, অবশেষে এই দুইটা মোরগ আমরা নিলাম।
কত রাখবেন একদম কন কাকা? 1700।
তো অবশেষে দুইটা মোরগ 1700 চাইছে, আমরা 1500 টাকা দিয়ে দুইটা মোরগ নিয়ে নিলাম। তারপরে এই দুইটা ইলিশ মাছ নিলাম, যেটা কিনা 2500 টাকা নিছে দুইটা। তো যাই হোক, দুইটা মাছ নিলাম। তারপরে কিছু বাজার সদাই করলাম। এত কিছু তো এই ছোট্ট ভিডিওতে দেখানো যায় না, অন্য আরেক সময় দেখাবো। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে, গ্রাম অঞ্চলের ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এমন ভিডিও দেখতে চান কিনা, তাহলে অবশ্যই করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।